আট হাজার প্রবাসীকে ফেরত পাঠালো সৌদি আরব প্রশাসন। সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের জন্য আঠারো হাজার ছয়শত জনেরও বেশি ব্যক্তিকে গ্রেফতার করেছে। গত এক সপ্তাহে অভিযান চালিয়ে তাদেরকে ধরা হয়। গেল শনিবার অর্থাৎ বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবারে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন গণমাধ্যমে। দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমের আগে দেশটি সীমান্ত ও শ্রমশক্তির উপর নজরদারি জোরদার করেছে। এর অংশ হিসাবেই এই অভিযান শুরু হয়েছে সৌদি আরবে। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, তিন থেকে নয় এপ্রিলের মধ্যে একাধিক সরকারি সংস্থার অভিযানের চালিয়ে প্রায় আঠারো হাজার ছয়শত উনসত্তর জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে এগারো হাজার আটশত তেরো জনকে ধরা হয়েছে আবাসিক আইন লঙ্ঘনের জন্য, চার হাজার তিনশত ছেষট্টি জনকে সীমান্ত নিরাপত্তা আইন এবং দুই হাজার চারশো নব্বই জনকে শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া এক হাজার চারশত সাতানব্বই জনকে ধরা হয়েছে অবৈধভাবে সৌদি আরবের প্রবেশের চেষ্টা করার সময়। মন্ত্রণালয় জানিয়েছে, এই ব্যক্তিদের মধ্যে উনসত্তর শতাংশ ইথিওপিয়ান নাগরিক, সাতাইশ শতাংশ ইয়েমেনি এবং বাকি চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক। কর্তৃপক্ষ অবৈধভাবে সৌদি ত্যাগ করার চেষ্টা করায় প্রায় উনষাট জনকে আটক করেছে। এছাড়াও পঁচিশ হাজার সাতশত চুয়ান্ন জন ব্যক্তিকে ভ্রমণের নথিপত্রের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। আর দুই হাজার দুইশত উনাশি জন আইন লঙ্ঘনকারীর বিরুদ্ধে ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। একই সঙ্গে আট হাজার একশো ছাব্বিশ জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পরিবহন, আশ্রয় বা কর্মসংস্থানের মাধ্যমে অবৈধভাবে বসবাসের সুবিধা প্রদানের অভিযোগে সতেরো জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।